মুভির গল্প শুরু করার আগে সমস্ত মুসলমান ভাই বোনদের জানাই পবিত্র ঈদের আন্তরিক শুভেচ্ছা। চলুন এবার মুভির গল্পে যাওয়া যাক।
এই মুভিটি শুরু হয় টয় নামের একটি ছেলেকে দিয়ে, যাকে তার স্কুলের সব ছেলেরাই প্রায় বিরক্ত করত। তার ক্লাসমেট ভেলভিটার দাদারা তাকে প্রতিদিন ডাস্টবিনের মধ্যে ফেলে দিত। আজকেও তারা সেটাই করেছিল। তাদের কাছ থেকে রেহাই পেয়ে সে ক্লাসে জয়েন করে এবং তার প্রিয় মাস্টারের সঙ্গে গল্প করে সে তার ক্লাসরুমে চলে যায়। সেখানে এসে দেখে তার বন্ধু লগি প্রেজেন্টেশন দিচ্ছে। তারপরে টিচার তার কাছে হোমওয়ার্কের কথা শুনলে সে বলে কুমিরে খেয়ে ফেলেছে, এটা কেমন অদ্ভুত বাহানা। তারপরে সে বাইরে বসে থাকে ক্লাস শেষ হওয়ার পরে। এরপরে লগি তার কাছে আসে এবং তাকে চকলেট অফার করে, কিন্তু সে নেয় না। এরপরে লগির দাদারা তাকে টেনে নিয়ে চলে যেতে থাকে, কিন্তু তার পকেট থেকে দেখা যায় অফুরন্ত চকলেট বেরোতেই আছে। বাড়ি ফেরার জন্য সে রওনা দিয়ে দেয় এবং তখন সে খারাপ ছেলেরা এসে তার পিছু করতে থাকে এবং তাদের উপরে সে বিরক্ত হয়ে রাস্তা বদলে ফেলে। কিন্তু সেই রাস্তার মধ্যেও তার জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছিল এবং সেটা দেখে সে ভয় পেয়ে যায়। এরপরে সে একটি গাছের উপরে উঠে গেলে তাকে তারা ঢিল ছুটতে থাকে এবং অজ্ঞান হয়ে সে মাটিতে পড়ে যায়। তারপরে যখন তার জ্ঞান ফেরে সে দেখে তার মাথার নিচে একটি কালারিং পাথর রয়েছে। এরপরে সে পাথরটার থেকে অদ্ভুত একটি আওয়াজ বেরোয় এবং তাকে বলে, তোমার একটি ইচ্ছা প্রকাশ করো। সে ভয় না পেয়ে বলে, কাশ আমার যদি অনেকগুলো বন্ধু থাকতো। তখনই কিছু ছোট ছোট এলিয়েন সেখানে চলে আসে এবং ব্যাগের মধ্যে করে তাদেরকে সে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে এসে তারা টয়ের জন্য রান্না করে এবং তাদের রান্না টয়ের খুব পছন্দ হয়। এরপরে তার ঘরে নিয়ে এলে সে এলিয়েনগুলো তার ঘরের সমস্ত কাজ করে দেয়, এমনকি তার ব্যাকা দাঁতগুলোও সোজা করে দেয়, যেটা দেখে লোকে টয়ের উপরে হাসত। এরই মধ্যে আমরা দেখতে পাই টয়ের দিদি সেখানে আসে এবং সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে ঝগড়া করছিল। চাবিটা খুঁজতে গেলে সে কালারফুল পাথরটা তার হাতের মধ্যে চলে আসে এবং সে কিছু বুঝতে পারে না যে পাথরটা উইশ পূরণ করতো সেই পাথরটা। তারপরে তার বয়ফ্রেন্ড ফোনের ওপার থেকে কিছু যেন একটা তাকে বলে এবং সে বলে, তুমি যদি বড় হও। এরপরে ওই পার থেকে কিছু অদ্ভুত শব্দ এলে ফোনটা কেটে যায়। সে কিছু বুঝতে না পেরে চাবিটা নিয়ে পাথরটা সেখানে ফেলে রেখে চলে যায়। পরদিন সে এলিয়েনের সাহায্যে উড়ে উড়ে স্কুলে যায় এবং তাদেরকে ব্যাগের মধ্যে লুকিয়ে রাখে, কিন্তু তারা ব্যাগের মধ্যে মিউজিক বাজাচ্ছিল এবং ক্লাসের টিচার সেটা শুনতে পায়। ব্যাগ থেকে কিছু একটা বার করতে গেলে এলিয়েনগুলো সেটা ছাড়ে না এবং সে জোরে শক্তি দিয়ে টানতে গেলে হেলভেটিকার মাথায় লেগে যায় এবং সে প্রচণ্ড রেগে যায়। প্রতিশোধ নেওয়ার জন্য সে বলে, তোমার এই মাছটাকে আমি এখন খেয়ে ফেলবো। যখনই সে মাছটা মুখের ভেতর ঢোকাবে তখনই টয় সেখানে দৌড়ে আসে এবং তারা দুজনে জানলা দিয়ে গড়িয়ে মাটিতে পড়ে যায় এবং সেই মাছটাকে এলিয়েনগুলো রক্ষা করে এবং অ্যাকোয়ারিয়ামের ভিতরে ঢুকিয়ে দেয়। এখানে তারা দুজনেই মাটিতে পড়ে গিয়েছিল। তারপরে সেই এলিয়েনগুলো গ্রাউন্ডে চলে আসে এবং টয়ের শত্রুদের দেখতে পায় এবং তাদের আচ্ছা রকমভাবে শিক্ষা দেয়। এরপরে টয় এবং ভেলভেটিকা হসপিটালে ভর্তি হয়, কারণ তাদের দুজনের হাত ভেঙে গিয়েছিল।
একসাথে থাকার জন্য তাদের মধ্যে অনেকটাই বন্ধুত্ব হয়ে যায় এবং তাদের ক্লাসেরও সবাই তার ভালোই বন্ধু হয়। এরপরে আমরা দেখতে পাই সেই কালারফুল পাথরটার গল্প। একদিন লগি এবং তার দুই দাদা বৃষ্টিতে ভিজছিল। হঠাৎ করে তারা একটি রংধনু দেখতে পায় এবং রংধনুর উৎস খুঁজতে গেলে তারা সেই কালারফুল পাথরটা পায় এবং সেই পাথরটার থেকে আওয়াজ বেরোয়, তোমার একটি উইশ বলো। তখন সে বলে, আমার পকেট থেকে যেন কখনো না চকলেট শেষ হয়। এটা বলতেই সে চকলেট দেখতে পায় তার পকেটে। এরপরে তারা বুঝতে পারে এই পাথরটি উইশ পূরণ করে এবং এটা ঠিক কিনা জানার জন্য তখন তারা আরেকটি উইশ বলতে থাকে। তাদের উইশ ছিল সেখানে যেন বিশাল বড় একটি দুর্গ উৎপন্ন হয় এবং সেখানে অনেকগুলো সাপ এবং কুমির থাকে। হঠাৎ করেই সেখানে বিশাল একটি দুর্গ উৎপন্ন হয়। এই দেখে তার দুই দাদা সে পাথরটা কেড়ে নেওয়ার চেষ্টা করে। হঠাৎ করে পাথরটা চলে যায় নদীর মধ্যে। তখন তারা দেখতে পায় সে পাথরটা গিয়ে পড়েছিল কুমিরের মুখে এবং কুমিরের মুখ থেকে সে পাথরটা আনতে গেলে দেখতে পায় লগির দাদার আশেপাশে অনেকগুলো সাপ চলে এসেছে। এরপরে লগের হাতে পাথরটা এলে পরে সে উইশ করে যেন সেই সাপগুলো সেখান থেকে চলে যায় এবং তার দাদা বেঁচে যায়। তারপরে সে লক্ষ্য করে তার হোমওয়ার্কটি পকেটে রয়েছে এবং সেই কুমিরটি হোমওয়ার্কটি খেয়ে নিয়েছে। তাই সে টিচারকে সত্যি কথাই বলেছিল, এটার থেকে আমরা জানতে পারি। এরপরে যখন কুমিরের মুখে সেই পাথরটা ছিল তখন তারা উইশ করেছিল তারা যেন দু পায়ে হাঁটতে পারে। এরপরে সেই কুমিরগুলো তাদেরকে তাড়া করতে থাকে। তখন লগে আরেকটি উইশ করে যেন উড়ে গিয়ে তারা সে দুর্গের মাথার মধ্যে পড়তে পারে। তখন তাদেরকে নিয়ে যাওয়ার জন্য বড় একটি পাখি চলে আসে এবং উড়িয়ে নিয়ে গিয়ে সে দুর্গের মাথার মধ্যে রাখে এবং কুমিরগুলো পিছু করতে করতে তাদের কাছে যাচ্ছিল। তারপরে সে কিছু বুঝতে না পেরে বলে যে কাশ আমরা যদি এখন বাড়িতে থাকতাম। এরপরে তারা সবাই মিলে বাড়িতে চলে আসে। বাড়িতে এসে তারা রিয়েলাইজ করে তাদের ইচ্ছেগুলো ছিল বেকার, কারণ ভালো কিছু ভাবার জন্য তো বুদ্ধি লাগবে না, কিন্তু তাদের মধ্যে বুদ্ধি ছিল না। এরপরে তারা একটি ইচ্ছা প্রকাশ করে যেন তাদের ভাই বুদ্ধিমান হয়ে যায়, কিন্তু এই ইচ্ছাটাও তাদের বেকার গেল। তার ভাইয়ের বদলে তার ছোট্ট বোনটার মাথায় সম্পূর্ণ বুদ্ধি চলে যায় এবং সে লোকের মাইন্ডসেট পড়তে পারছিল এবং তার মাথার ভালো বুদ্ধিগুলো অন্য লোকের মাথার মধ্যেও পৌঁছতে পারছিল। তারপরে তারা তিন ভাই রিয়েলাইজ করে আমাদের ইচ্ছেগুলো যখন সব উল্টো উল্টো হচ্ছে আমরা এই পাথরটিকে আর রাখবো না। তাই তারা সেটাকে দূরে ফেলে দেয় এবং সেখান থেকেই টয় পেয়ে যায় সেই পাথরটি কালকে। এরপরে আমরা দেখতে পারি টয়ের একজন ক্লাসমেটের বাড়িতে তার দিদি চলে যায় তাকে পড়াতে। নোসের বাবা একজন সায়েন্টিস্ট ছিল, তাই সে তার বাড়িকে পুরো সুরক্ষিত রাখত। যে কেউ তার বাড়িতে এলে তাকে পুরো স্যানিটাইজ করে ভেতরে নিয়ে আসা হতো। তার দিদি যখন তার বাড়ির ভেতরে যাচ্ছিল তখন সে তার ভাইয়ের সেই কালারফুল পাথরটা পেয়ে যায় এবং নোসের সেটা অনেক পছন্দ হয়। এরপরে আমরা দেখতে পারি টয় এবং লগেই সে পাথরটাকে খোঁজার জন্য তার বাড়িতে এসে পৌঁছায়, কিন্তু সে সেটা জানতে পারলে তাদেরকে মানা করে দেয়, কারণ তাদের দুজনের সঙ্গে তার অনেক দিন থেকে কোনো বন্ধুত্ব ছিল না।
নোজ সে পাথরটা হাতে নিয়ে ভাবছিল, আমার বাবার এক্সপেরিমেন্টগুলো যদি সঠিক হতো কতই না ভালো হতো। এরপরে আমরা কিছু অদ্ভুত আওয়াজ সেখানে শুনতে পাই এবং কিছুক্ষণ আগে সে সেখানে গিয়েছিল এবং তার নাক থেকে কিছু নোংরা বের করে সেখানেই ফেলে এসেছিল। এবার তার বাবার সে এক্সপেরিমেন্ট করার জন্য সেই নোংরার থেকে ধীরে ধীরে বড় হতে হতে একটি দৈত্য রূপে পরিণত হয়। এরপরে নোস বলে যে আমি একটু দেখে আসি ল্যাবে কিছু হচ্ছে নাকি। এরপরে আমরা দেখতে পাই টয় এবং লগি তাদের জানলা ভেঙে দিয়ে সে বাড়ির ভিতরে প্রবেশ করছে। এবার তার বাবা সেটা দেখতে পেয়ে দৌড়ে গিয়ে তাদেরকে স্যানিটাইজ করতে থাকে। এরপরে তারা সবাই দেখে সেই দৈত্যকে, যেটা কিনা ল্যাব রুম থেকে বাইরে আসছিল। এরই মধ্যে লগি এবং টয় দেখতে পাই তাদের সেই কালারফুল পাথরটা নোসের হাতে এবং সেটা নেওয়ার জন্য তারা কাড়াকুড়ি করছিল এবং সেই পাথরটা গিয়ে পড়ছিল সেই দৈত্যের মুখে। নোসের বাবা কিছুতেই বুঝতে পারছিল না যে এটা কোথার থেকে এলো। এরপরে তাদেরকে রক্ষা করার জন্য সেখানে একটি কাচের দেওয়াল তৈরি হয়ে যায় এবং সেই দেওয়ালটি ভেঙে ফেলে সেই দৈত্যটি। এখানে আমরা একটা কথা জানতে পারি, সেটা হলো যে নোসের নাকের ভেতর থেকে যে নোংরাগুলো বেরোতো সেগুলো সে খেয়ে ফেলতো। এটারই প্রতিশোধ নেওয়ার জন্য সেই দৈত্যটি এখানে এসেছে। এরপরে সবাই পালাতে থাকলে টয় কিছুতেই যায় না, কারণ সেই পাথরটা তাকে নিতে হবে। এরপরে সে তার কাছে হামলা করতে গেলে সেই দৈত্যটি তাকে তুলে ধরে এবং যখনই খেয়ে ফেলবে তখনই নোস তার নাক থেকে একটি নোংরা বের করে বলে, কি এটা কি খেয়ে ফেলবো? যদি না চাও তাহলে আমার বন্ধুকে ছেড়ে দাও। এরপরে টয়কে সে ছেড়ে দেয়। এরপরে তারা সবাই বাইরে চলে আসে। পৃথিবীর সবার সামনে আসার আগে কিংবা তাদেরকে খেয়ে ফেলার আগে নোসের বাবা সেখানে চলে আসে একটি মেশিন নিয়ে, যেটার সাহায্যে সেই দৈত্যটিকে ছোট করে সেই জিনিসের মধ্যে বন্দি করে দেয়। এসবের মধ্যেই নোস একটি কাদার মধ্যে পড়ে যায়। টয় সেই পাথরটিকে নিয়ে বাড়িতে চলে আসে। আমরা দেখতে পাই টয়ের মা বাবা রেডি হচ্ছিল একটু পার্টিতে যাওয়ার জন্য, যেখানে তাদের কোম্পানির মধ্যে একজন শেয়ার কিনবে, কিন্তু তাদের দুজনেরই কাজ ছিল ভিন্ন ভিন্ন, তাই তারা খুশি ছিল না। এরপরে রেডি হয়ে গেলে পরে টয়ের মা যখন তাকে দেখতে যাবে তখনই তার ফোনে একটি এস এম এস দেখতে পায়, যেটা তার বন্ধু করছিল। এবার সেটা দেখতে গেলে সে টয় জেগে যায় এবং তার মা কিছু দেখেনি জন্য ভান করে নিচ থেকে কিছু তুলতে গেলে সে পাথরটিকে ভুল করে তার পার্সের মধ্যে রেখে দেয়। পার্টিতে পৌঁছে গেলে তারা দুজনে এক জায়গায় দাঁড়ায় এবং টয়ের মা বলে, কাশ আমরা দুজনে যদি একসঙ্গেই থাকতাম। তারপরে তারা দুজনে এক জায়গায় যুক্ত হয়ে যায়। এসব কিছু হচ্ছিল সেই পাথরটার কারণে, কিন্তু সেটা তারা জানতো না। এইসবের মধ্যে তার পার্সটি একটি জায়গায় পড়ে যায় এবং হ্যালভেটিকা সেই পার্সটি কুড়িয়ে পায়, যে ছিল টয়ের একজন ক্লাসমেট এবং টয়ের মা বাবার বসের মেয়ে। এরপরে টয় সেখানে চলে আসে এবং তার মায়ের পার্সটা সে নিতে চাইলে ভেলভেটিকা সেটা দিয়ে তাকে আঘাত করে। এর জন্য তার বাবার কাছে সে বকাও খায়। এরপরে তাকে কিচেনে নিয়ে আসে এবং তার কাছে শুনতে থাকে, তুমি এখানে কেন এসেছো?
টয় বলে, আমি শুধু আমার মায়ের পার্সটা নিতে এসেছি। এরপরে সে পার্সটা নিলে ভ্যালভেটিকা সেটা কেড়ে নেয়, কারণ তাকে বিরক্ত করার জন্য। এরপরে সেই পাথরটা সে নিলে পরে টয় প্রচণ্ড রেগে যায় এবং বলে, দাও আমার জাদুই পাথর। এই কথাটা শোনা মাত্রই ভ্যালভেটিকার মাথায় কিছু খারাপ বুদ্ধি চলতে থাকে এবং সে বলে, সত্যি সত্যি বলে এই পাথরটা কিভাবে কাজ করে। তখনই তার দাদা সেখানে চলে আসে এবং তাকে প্রত্যেকবারের মতন আজকেও ডাস্টবিনের মধ্যে ফেলে দেয়। তখন সে পাথরটা হাতে নিয়ে বলে, আমার দাদাটা এত শয়তান, যদি একটা পোকায় পরিণত হতো। সঙ্গে সঙ্গে সে একটি পোকায় পরিণত হয়। বাইরে থেকে টয়ের মা বাবা এসব কিছু দেখছিল এবং তারা বুঝতে পারছিল তাদেরকে স্বাভাবিক হতে হলে সেই পাথরটা তাদের প্রয়োজন। এরপরে তারা ভেতরে আসলে টয় সেই ডাস্টবিনটাকে সোজা করে এবং ধাক্কা লেগে যায় ভ্যালভেটিকার সাথে এবং সেই পাথরটা চলে যায় একটি ওয়েটারের থালার মধ্যে, যেই থালাটা কিনা যাচ্ছিল ভ্যালভেটিকার বাবার কাছে। এবার খাবারের থালাটা তার কাছে আসলে পরে সেই পাথরটাকে সে জেলি ভেবে খেতে চায়। এদিকে টয়ের মা বাবা সেই পাথরটাকে খোঁজার জন্য ভেতরে চলে আসে এবং তাদেরকে দেখে সে বলে, তোমরা আমার কাছে আলাদা আলাদা হয়ে আসো। এবার তারা দুজনে তো আলাদা হতে পারতো না। তারপরে সে তাদেরকে বলে, আমার বেশ ভালোই লাগছে, আমি চাই আমার সব শত্রুগুলোই এইভাবে একসাথে থাকুক। এবার এটা বলা মাত্র তার সমস্ত ইচ্ছেগুলো পূরণ হয় এবং সেখানে থাকা লোকগুলো সবাই একে অপরের সাথে ঝগড়া করতে থাকে। এখানে গন্ডগোল শুরু হয়ে যায় এবং ভ্যালভেটিকার বাবা ওয়েটারের সঙ্গে ধাক্কা লেগে সে পাথরটা দূরে কোথাও চলে যায় এবং টয়ের মা বাবা সেটা হাতে নিতেই উইশ করার আগেই ভ্যালভেটিকা সেই পাথরটি তার কাছে নিয়ে নেয় এবং তার বাবাকে বলতে থাকে যে এই পাথরটার জাদুই ব্যাপারটা বোঝানোর জন্য, কিন্তু তার বাবা তাকে বিশ্বাস করতে পারে না। তখন ভ্যালভেটিকা রেগে গিয়ে বলে, বাবা কান খুলে শুনে নাও। তখন তার কানগুলো অনেক বড় বড় হতে থাকে। এটা দেখে সে অনেক খুশি হয়। ভ্যালভেটিকা তার বাবাকে কিছুই বলে না এবং তার হাতের প্লাস্টারগুলো খোলার উইশ করে এবং ওখান থেকে একটি হেভি মোটরসাইকেল নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। টয়ের মা বাবাও তার পেছনে পেছনে ছিল, কারণ যে কোনো মূল্যে তাদেরকে সেই পাথরটা পেতে হতো তাদেরকে নর্মাল হওয়ার জন্য। এরপরে ভ্যালভেটিকার বাইকটা তার সাথে সামলাচ্ছিল না এবং সে উড়ে গিয়ে একটি ডাস্টবিনের মধ্যে পড়ে এবং সেই পাথরটা গড়িয়ে গড়িয়ে আবারও তার বাড়িতে চলে আসে এবং সবাই সেই পাথরটা নেওয়ার জন্য তাদের বাড়িতে চলে আসে। এবার সুযোগ বুঝে টয় সেই পাথরটাকে হাতে নিয়ে নিলে সবকিছু নর্মাল হয়ে যাওয়ার উইশ করে সে। এবার সেটার জন্য সবকিছু নর্মাল হয়ে যায় এবং তার মা বাবাও আলাদা হয়ে যায়। এদিকে ভ্যালভেটিকার দাদা যে পোকা হয়েছিল সেও মানুষ রূপে চলে আসে। এরপরে সে পাথরটাকে সে দূরে ফেলে দেয়। পরদিন সে তার বন্ধুকে নিয়ে সে পাথরটা সে খুঁজতে বেরোয়। ফাইনালি তারা পাথরটা পেয়ে যায়। এরপরে ভ্যালভেটিকা এবং তার দাদা সেখানে চলে আসে এবং তার বাবাও আসে পুরো ফোর্সের সাথে। ভ্যালভেটিকা তার হাত থেকে পাথরটাকে কেড়ে নেওয়ার আগে সে উইশ করেছিল যেন তার হাতের প্লাস্টারগুলো খুলে যায়। ভ্যালভেটিকার বাবার হাতে সে পাথরটা আসার আগে সেখানে নোস চলে আসে এবং সে পাথরটাকে কেড়ে নিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং উইশ করে সে যেন উঠতে পারে। তখনই সে পাখি হয়ে উঠতে গেলে সে পাথরের ওজনটা সে নিতে পারে না এবং সে পাথরটা লেগে যায় লকের দাদার হাতে।
এবার সে উইশ করে তার জন্য হাতগুলো অনেক লম্বা লম্বা হয়ে যায়। এদিকে ভ্যালভেটিকা সে দ্বিতীয় ফ্লোরে গিয়ে সে পাথরটা তার কাছ থেকে নিয়ে নেয় এবং সে উইশ করে যেন সে অদৃশ্য হয়ে যায়। সে অদৃশ্য হয়ে গেলেও তার হাতে থাকা সে পাথরটা দেখা যাচ্ছিল এবং সবাই ওই পাথরের পেছনে দৌড়চ্ছিল। এবার যার হাতগুলো লম্বা হয়ে গেছিল সে লম্বা হাতের সাহায্যে পাথরটাকে নিজের কাছে নিয়ে নেয়। এটা দেখে ভ্যালভেটিকা অনেক রেগে যায় এবং তাকে একটা ঘুষি মেরে দেয়। এরপরে সে পাথরটা চলে যায় হ্যালভেটিকার বাবার কাছে। এবার সে তো সেটা পেয়ে খুব খুশি এবং তার কোম্পানির যতগুলো এমপ্লয় ছিল সে সবাইকে বের করে দেয়, কারণ সে ভাবতে থাকে যে এই পাথরের সাহায্যে সব কাজগুলো সে কমপ্লিট করে নিতে পারবে। এরপরে ভ্যালভেটিকার বাবা উইশ করে তার কাছে যেন অনেক টাকা হয়ে যায়। দেখতে দেখতে তার একটি মস্ত টাকার পাহাড় হয়ে যায় এবং সে পাহাড়ের চূড়ায় থাকে। এসব দেখে টয় তার বন্ধুদেরকে বলে যে মানুষের লোভ কখনো কম হবে না। তখন ভ্যালভেটিকা তার বাবাকে বলে, বাবা তুমি এই টাকাগুলো সব ব্যাংকে ট্রান্সফার করে দাও। এবং এই বুদ্ধিটা তার ভালো লাগে এবং সে সেটাই উইশ করে। টাকাগুলো গায়েব হতে থাকলে সে মাটিতে পড়ে যাওয়ার আগে বিল্ডিংয়ে ঝুলে থাকে এবং সে পাথরটা পড়ে যায় নিচে এবং তার একটি এমপ্লয় সে পাথরটা পেয়ে যায়। এবার সে কিছু উইশ করার আগে ভ্যালভেটিকা সে পাথরটাকে ছুঁয়ে বলে, এই মানুষটা যেন একটি খাবারে পরিণত হয়। এবার সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এবার তারপরে আমরা দেখতে পারি বিল্ডিংয়ের থেকেও একটা অনেক উঁচু মানুষ সেখানে চলে আসে। আসলে এটা ছিল তার দিদির বয়ফ্রেন্ড, কারণ তার বড় হওয়ার উইশ করেছিল সে। এবার হ্যালভেটিকার বাবাকে সে লক্ষ্য করলে মাটিতে এসে আবারও সে পাথরটা তার হাতে পেয়ে যায় এবং উইশ করে সে যেন সবার থেকে বেশি পাওয়ারফুল হয়। দেখতে দেখতে সে একটি ব্ল্যাক বক্সে পরিণত হয়, যেটা ছিল তার বাবার কোম্পানি। এবার সেই কোম্পানি সব কিছু করতে পারত। এবার দেখতে দেখতে সে একটি মস্ত বড় রোবটে পরিণত হয়ে যায়। বাচ্চারা বুঝতে পারছিল যে তার বাবা এখানে বড় কিছু করতে চলেছে। এই জন্য হ্যালভেটিকা সে পাথরটা হাতে নিয়ে মস্ত বড় একটি মৌমাছি হওয়ার উইশ করে এবং তার দাদা একটি বড় পোকার রূপ নিয়ে সেখানে চলে আসে এবং তারা দুজনে তার বাবার সঙ্গে লড়াই করতে থাকে। এদিকে টয় তার সমস্ত এলিয়েন বন্ধুগুলোকে ডেকে নেয় এবং লগে তার কুমিরগুলোকে। এতগুলো হামলা একসঙ্গে হওয়ার পরেও তাকে কেউ হারাতে পারছিল না। এবার সে কুমিরটাকে সে দূরে ছুড়ে দিতে গেলে সে কুমিরটা এসে পড়তো লগের সিস্টারের ওপর, কিন্তু সে তার পাওয়ার দিয়ে সেটাকে আটকে দেয় এবং সে বাচ্চাগুলো ভাবে যে মানুষের লোভের জন্য কত কিছুই না হয়ে যায়। এরপরে সমস্ত কিছু নর্মাল হওয়ার জন্য সে চুটকি বাজায় এবং নিজের বুদ্ধির সাহায্যে সব কিছু নর্মাল করে দেয় সে। এবার সে চাইছিল যেন এই পাথরটি ডিস্ট্রয় হয়ে যায় এবং এই মানুষগুলো লোভ থেকে মুক্তি পায়। তাই জন্য সবার মাথার মধ্যে সেই কথাগুলোকে ভরে দিচ্ছিল এবং সবাই রাজিও হয়ে যাচ্ছিল যেন এই পাথরটা নষ্ট হয়ে যায়। এরপরে আমরা দেখতে পারি সেখানে মস্ত বড় একটি কালো মেঘ চলে আসে এবং এই পাথরটাকে ডিস্ট্রয় করে দেয় এবং এই মুভিটি এখানে শেষ হয়ে যায়। তো মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।